হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছেন সবাই? নিশ্চয়ই খাওয়া দাওয়া করে রেস্ট করছেন। তো আমরাও খাওয়া দাওয়া করে রেস্ট করছি। এক একজনের খাওয়ার টাইম এক এক রকম। দুপুরের লাঞ্চটা বেশিরভাগ মানুষই ওই 1:30 2টোর ভিতরে করে নেয়। আমাদের এখন একটু দেরি হয়, আমাদের অত চাপ নেই। সকালে একটা ভারী হেভি ওই কি যেন ব্রেকফাস্ট করে নেই, নিয়ে ও থেকে যায়, যখন ইচ্ছা হয় খায়, না হলে খায় না। আর এখন আমরা কাজের
আমরা সকালের খাবার দুপুরে খাই, দুপুরের খাবার রাতে খাই, রাতের খাবার ভোরে খাই।
তা বলতে পারো, আমি ভোরবেলা উঠে যা থাকে ফ্রিজে খাই, আমি কিছুই থাকে না ফ্রিজে। কী করবো, একটা ক্যাডবেরি ম্যাডবেরি কোনোদিন। তো এই যে এটা আমার লাড্ডু মিঠাইয়ের ফ্যান, ঠিক আছে? এই যে ধরেন এটা আষাঢ় মাস, এখন আষাঢ় মাস আছে, আষাঢ় শ্রাবণ দুটো হচ্ছে বর্ষাকাল, অর্ধেক সময় বৃষ্টি হবে, ঠিক আছে, ঠান্ডা মান্ডার মধ্যে একরকম চললো। এই যে দুটো মাস গেল, চৈত বৈশাখ জ্যৈষ্ঠ, 3টে মাস আমি কি কষ্ট করে চালিয়ে মানে করেছি, তাও একটা আমার একটা ছোট 500 টাকা দামের একটা ফ্যান আমার কিনে দেয়নি, জানেন? আমাদের এমন অবস্থা, এত খারাপ পরিস্থিতি।
তুমি কিউআর কোড দাও,
তা হ্যাঁ, ও কিউআর কোড, কিউআর কোড নাকি কিউআর কোড, যাই হোক ওসব আমি বুঝি না, ওইসব বুদ্ধি আমাকে একটা ওই ফ্যান গিফট দিয়ে তোমরা সবাইকে তো দিচ্ছ, আমাকে সবাইকে দিচ্ছ, সবার আছে, সবাই ইনকাম করে, লাখ লাখ টাকা ইনকাম করে, আমার কিন্তু মনিটাইজই হয়নি, তো আমাকে তোমরা দিতে পারো ইয়ে। তো এই যে কেমন হয়েছে আমার লাড্ডু আর মিঠাই হাওয়া খাবে, তার জন্যে নিয়েছি। তো ওই ঘরে ওরা থাকে, বড় ফ্যান চালিয়ে থুতে পারে না, চালানো ইয়ে। আর এটা ব্যাটারিতে চলবে, আর ফ্যানগুলো বেশ খুব সুন্দর, ভালো ফ্যানই নিয়েছি, একেবারে কোনো খারাপ ফ্যান নিইনি। তো এই যে সত্যি সুন্দর হাওয়া হচ্ছে,
ঘুরো ফ্যানটা,
এই দেখেন দারুণ হাওয়া হচ্ছে, আবার আলোও দেয়। এই যে
সবুজটা যেন।
তো বন্ধুরা কেমন হয়েছে আমার লাড্ডু মিঠাইয়ের ফ্যান? আর আগের দিন দেখিয়েছি হচ্ছে কি খাট নিয়ে এসেছি। তো এগুলা হচ্ছে আমার মিঠাইয়ের লাড্ডু আর মিঠাইয়ের জন্মদিন আসছে না, জন্মাষ্টমী, তার জন্যে গিফট কিনছি। লাড্ডু মিঠাইকে তখন গিফট হবে, এখন দেবো না। এখনও জামা কিনতে হবে, জামা কিনা হয়নি লাড্ডু মিঠাইয়ের। তো অর্ডার দিইনি, কারণ ওর একটা সাইজের ব্যাপার আছে তো, ওই জন্য দিইনি।
বন্ধ করলাম।
আমি জানিও না কত সাইজ, ওই জন্য আর দিইনি। তো কেমন হয়েছে অবশ্যই জানো। আচ্ছা ভালো হয়েছে, কিসের ভেতর কী ঢুকিয়েছি। আশা করি আমার লাড্ডু মিঠাই খুব খুশি হবে দেখে, ফ্যানের নিচে দেখে। আমরা এসিতে থাকি, লাড্ডু মিঠাই গরম করে, গরমে থাকে, আমারও খুব কষ্ট হয় ওদের জন্যে। আর আমি তো ঠাকুরের আসনে রেখেছি, ওই জন্যে আমি এই ঘরে আনতেও পারি না। আমি ওইভাবে ছেলে হিসাবে যেখানে সেখানে রাখবো, ছেলে হিসাবে এই করবো সেটা করি না। তো ওই জন্যে ওরা ঠাকুরের আসনে থাকে।
4 মিনিট হয়ে গেছে,
হোক তো Tata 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 tata.
কেটে দিলাম, এভাবে ধরে রাখা যাচ্ছে না।